Welcome to Moonni's World. কেমন আছেন সকলে? আমি জানি যে যার নিজের মতন করে ভালো আছেন। আর ভালো থাকতে গেলে প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস। আর সঠিক খাদ্যাভ্যাস অর্থাৎ সুষম খাদ্য নিয়মিতভাবে খাওয়ার অভ্যেস। সুষম খাদ্য কি? Carbohydrate, protein, fat, minerals, vitamins এবং জল সমৃদ্ধ খাবার। আমরা সুস্থ থাকতে গেলে যখন পুষ্টি বিশেষজ্ঞ বা ডায়েটিশিয়ানের কাছে যাই, তখন তারা পরামর্শ দেন যে কোনো বয়সেই ফাইবার সমৃদ্ধ খাবার খাবেন। হ্যাঁ, দু চারটি ব্যতিক্রম অবশ্যই আছে, সেক্ষেত্রে ফাইবার কমই খেতে হয়, কিন্তু সাধারণভাবে সবার জন্যই ফাইবার যথেষ্ট পরিমাণে খাদ্য তালিকায় থাকা প্রয়োজন। আচ্ছা, ফাইবার কি? সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ, যে কথা বলছিলাম, ফাইবার কি? ফাইবার হচ্ছে অপাচ্য কার্বোহাইড্রেট। Fibre carbohydrate, হ্যাঁ, আজকে ফাইবার সম্পর্কে আপনাদের সঙ্গে একটা ছোট্ট গল্প করব। ফাইবার কি, ফাইবারের কাজ কি, ফাইবার কত রকমের হতে পারে, ফাইবার কিভাবে আমাদের শরীরকে সুস্থ রাখে, কি কি ক্ষতি করতে পারে অতিরিক্ত ফাইবার। ফাইবার হতে পারে দু রকমের, সলেবল অর্থাৎ যা জল বা লিকুইডে দ্রবণীয়, এবং ইনসলেবল যা লিকুইডে দ্রবণীয় নয়। দুই ধরনের ফাইবারেরই কাজ আলাদা, কিন্তু সাধারণভাবে বলা যায় ফাইবারের কাজ হচ্ছে প্রথমত হজমে সাহায্য করা। কিভাবে? স্টুলের মাস তৈরি করে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে যদি ফাইবার সমৃদ্ধ খাবার না খাওয়া যায় তাহলে যথেষ্ট পরিমাণে স্টুল বা মল তৈরি হয় না, মলের পরিমাণ বাড়ায়, মলত্যাগে সহায়তা করে। এই যে আমাদের পেরিস্টালটিক মুভমেন্ট হয় ইন্টেস্টিনের ভিতর দিয়ে, সেখানে যথেষ্ট পরিমাণে যদি ফাইবার থাকে তাহলে মল ধীরে ধীরে রেকটামের দিকে এগিয়ে যেতে পারে, সুতরাং কনস্টিপেশন রোধ করে। আর নিয়মিত মলত্যাগের অভ্যেস থাকলে কোলনের ক্ষতিকারক পদার্থগুলির প্রভাব কমে যায়, অর্থাৎ টক্সিনসগুলো শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করে, কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়া খিদে নিয়ন্ত্রণে রাখে। অল্প ফাইবারেই কিন্তু পেটের একটা ভর্তি ভাব অনুভূত হয়, তাই ওজন নিয়ন্ত্রণে থাকে। ওটস, বিভিন্ন ধরনের ডাল, ফলের মধ্যে পাওয়া যায় সলিউবল ফাইবার।
যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হার্টের রোগ হওয়ার প্রবণতা কমায়। সলিউবল ফাইবার কিন্তু ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত উপকারী। ফাইবার সমৃদ্ধ খাবার চিবিয়ে চিবিয়ে খেলে লালা নিঃসরণ বৃদ্ধি পায়, ফলে হজম উন্নত হয়। তাহলে একটু ছোট্ট করে বলে রাখি ফাইবারের অভাবে কি কি হয়। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, ওজন বেড়ে যাওয়ার প্রবণতা, কারণ খিদে বেড়ে যায়, পেটটা তো ভর্তিই হচ্ছে না। তৃতীয়ত হচ্ছে রক্তে সুগার বা শর্করার পরিমাণ বাড়তে পারে, কোলেস্টেরল বেড়ে যেতে পারে, কোলনের মাধ্যমে বর্জ্য পদার্থ শরীর থেকে বাইরে পর্যাপ্ত পরিমাণে যেতেই পারে না, ফলে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। খিদে ও তৃষ্ণা দুটোই বাড়ে। ইন্টেস্টিনের জন্য উপকারী যে ব্যাকটেরিয়া যা আমাদের হজমের জন্য প্রয়োজন, তা কিন্তু ফাইবারের অভাবে ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে হজম শক্তি ব্যাহত হয়। প্রতিদিন আমাদের শরীরের জন্য কতটা ফাইবার প্রয়োজন? 4 থেকে 14 বছর পর্যন্ত 25 থেকে 30 গ্রাম, 14 থেকে 18 বছরের মধ্যে মেয়েদের ক্ষেত্রে 25 গ্রাম, ছেলেদের ক্ষেত্রে 31 গ্রাম, 19 থেকে 50 বছরের মধ্যে 25 থেকে 38 গ্রাম, নারী পুরুষ নির্বিশেষে, আর 51 বছরের ঊর্ধ্বেও 25 থেকে 38 গ্রাম। তবে সব ক্ষেত্রের মতো এক্ষেত্রেও কিছু ব্যতিক্রম আছে। যাদের ডায়রিয়ার ধাত, ডিসেন্ট্রির ধাত, তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাদের খাদ্য তালিকা তৈরি করবেন। এবারে একটু মন দিয়ে শুনবেন কেমন? প্রতি 100 গ্রাম কোন খাবারে কতটা ফাইবার আছে? 100 গ্রাম কাঁচা ওটসে 10.6 গ্রাম, কাঁচা ডালে 11 গ্রাম, ডার্ক চকলেটে 11 গ্রাম, কাঁচা ছোলায় 17 গ্রাম, রাজমাতে 25 গ্রাম, লেটুস 2.1 গ্রাম, একটি কিউইতে অর্থাৎ 69 গ্রামে 2.1 গ্রাম, পালং শাকে 2.2 গ্রাম, কাঁচা ব্রোকলিতে 2.6 গ্রাম, একটি গোটা পেয়ারায় 3 গ্রাম, 1 কাপ স্ট্রবেরি অর্থাৎ 150 গ্রামে 3 গ্রাম, একটি মাঝারি সাইজের কমলা লেবু যার ওজন প্রায় 130 গ্রাম তাতে থাকতে পারে 3.1 গ্রাম, বিনসে 3.4 গ্রাম, রান্না করা ব্রাউন রাইস অর্থাৎ 195 গ্রামে থাকতে পারে 3.5 গ্রাম, দুটি মিডিয়াম সাইজের গাজর যার ওজন প্রায় 120 গ্রাম তাতে থাকতে পারে 3.5 গ্রাম, 1 আউন্স অর্থাৎ 28 গ্রাম আমন্ডসে 3.5 গ্রাম, 1 আউন্স অর্থাৎ 28.4 গ্রাম পপকর্নে 3.6 গ্রাম, একটি মিডিয়াম সাইজের সেদ্ধ মিষ্টি আলুতে 3.8 গ্রাম, একটি মিডিয়াম সাইজের আপেল যার ওজন প্রায় 82 গ্রাম তাতে থাকতে পারে 4.4 গ্রাম, রান্না করা ডালিয়াতে 4.5 গ্রাম, একটি মিডিয়াম সাইজের আলুতে 4.7 গ্রাম, ন্যাশপাতি যদি একটি মিডিয়াম সাইজ হয় যার ওজন 178 গ্রাম তাতে থাকতে পারে 6 গ্রাম, আভোকাডো থাকতে পারে 9.2 গ্রাম, 1 আউন্স অর্থাৎ 28.4 গ্রাম চিয়া সিডসে থাকে 10 গ্রাম, 100 গ্রাম রান্না করা কিনোয়াতে থাকতে পারে 2.8 গ্রাম, 100 গ্রাম কোরানো নারকোলে থাকতে পারে 9 গ্রাম পর্যন্ত ফাইবার। এছাড়া ঢ্যাঁড়স, শসা, আম, ফ্ল্যাক্সিডস, আনারস, সুইট কর্ন, বিভিন্ন ধরনের মিলেটস, আটার রুটি, পরোটা, সবেতেই কিন্তু যথেষ্ট পরিমাণে ফাইবার থাকে। অতিরিক্ত ফাইবার কিন্তু শরীরের ক্ষতি করে, যেমন হজমের অস্বস্তি হয়। সবার তো আবার ফাইবার সহ্য হয় না, বিশেষ করে যাদের ডায়রিয়ার সমস্যা আছে। ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ইত্যাদির শোষণ ক্ষতিগ্রস্ত হয়। ডিহাইড্রেশন অর্থাৎ কনস্টিপেশন প্রতিরোধ করতে শুধুমাত্র ফাইবার সমৃদ্ধ খাবার নয়, পরিমাণ মতো জল পান করতে হবে, যাতে ওই অপাচ্য ফাইবার খুব সহজে ইন্টেস্টিনের ভিতর দিয়ে রেকটামের দিকে চলে যেতে পারে। অতিরিক্ত ফাইবার সমৃদ্ধ খাবার খেলে ওজন অতিরিক্ত কমে যেতে পারে, পুষ্টির অভাব হতে পারে। যাদের আইবিএস থাকে অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, তাদের কিন্তু পরিমিত পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিডিওটা যদি আপনাদের কাজের হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর আপনাদের যদি বিশেষ কোনো বিষয়ে জানতে ইচ্ছা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন, খুব আনন্দ করবেন। ওম শান্তি।